আম, জাম, লিচু, কাঁঠাল এগুলা খাইতে খাইতে এখন মনে হচ্ছে যে একটু বিদেশি ফল খাইলে কেমন হয়। তারপরে যে অনেক খোঁজাখুঁজি করার পরে একটা বিদেশি ফলের বাগানের সন্ধান পেয়ে গেলাম। এই ফার্মটা হচ্ছে অরল্যান্ডোতে অবস্থিত। আমাদের বাসা থেকে 2 ঘন্টা দূরে ড্রাইভ করে যাইতে হয়। তো যাই হোক, চলে গেলাম বিসমিল্লা বলে। এই তো আমরা এই বাগানে এসে দেখে তো অবাক, এত এত পিস ফল হয়ে রয়েছে, আর পিস ফলগুলো নিচে পড়ে কি পরিমাণ ফল যে নষ্ট হইতেছে। তারপরে ওই যে ওরা হচ্ছে বলতেছে যে টাইম শেষ, আর এই বাগানের ভিতরে ঢুকে ফল পিক করা যাবে না। যাই হোক, আমার মনে হয় এই যে নিচে যে ফলগুলো পড়ছে ওগুলারে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার খুলবে। এই পাশে ছিল হচ্ছে ব্লুবেরির বাগান। ব্লুবেরি বাগানের ভিডিও আমি এর আগেও পোস্ট করছি, আপনারা দেখছেন। ব্লুবেরিগুলো যে এত মিষ্টি ছিল। তারপরে এই যে সানফ্লাওয়ার গার্ডেন, সানফ্লাওয়ার গার্ডেনের পাশে ছিল আবার এগ প্লান্ট মানে বেগুনের বাগান। যাই হোক, আমরা এই বাগানে এসে অনেক অনেক মজা করছিলাম, অনেক কিছু কিনে নিয়ে আসছিলাম। আর এখানে ঢুকতে কিন্তু $5 করে মানে টিকিট লাগে পার পার্সনের জন্য। আর ঢোকার পরে যত ইচ্ছা ফল টল আপনারা খাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আসার সময় জানিয়ে আসবেন, কিনে নিয়ে আসবেন। আমার কাছে তো সবসময় ফল গাছে দেখতে আর গাছ থেকে ফল পাড়তে সবচেয়ে বেশি মজা লাগে খাওয়ার চাইতেও। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।